জনপ্রিয় অভিনেতা Manna প্রায় 12 বছর পর এসে মুক্তি পেতে যাচ্ছে Manna র অভিনীত একটি সিনেমা। সিনেমাটির নাম Jibon Jontrona. Manna র মৃত্যুর আগেই Jibon Jontrona সিনেমার কাজ সম্পূর্ণ করেছিলেন, কিন্তু এতদিনে মুক্তি দেওয়া হয়নি জনপ্রিয় অভিনেতা Manna র Jibon Jontrona সিনেমাটি। তাই Manna র মৃত্যুর 12 বছর পর এসে এবার মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। এই সিনেমাটি নির্মাণ করা হয়েছে 1971 সালের মুক্তিযোদ্ধার যৌনপল্লীর মুক্তিবাহিনীদের সহযোগিতার অবদানের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। 2006 সালে সিনেমাটির শুটিং শুরু হয়েছিল। এই সিনেমাতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন দিঘি, সেও এখন চিত্রনায়িকা হয়েছেন, কিন্তু মুক্তি পাননি এই সিনেমাটি। আরও এই সিনেমাটিতে অভিনয় করেছেন জনপ্রিয় চিত্রনায়ক Manna সহ Moushumi ও Popy. জনপ্রিয় এই অভিনেতা Manna 2008 সালের 17 ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। Manna র অভিনীত Jibon Jontrona এই সিনেমাটি এক যুগেরও বেশি সময় পরে মুক্তি পেতে যাচ্ছে। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।